ইসলাম এবং মুসলমানদের বিজয় অসম্ভব, অতীতে কোনোদিন হয়নি, ভবিষ্যতে কোনোদিন হবে না, ফুল স্টপ। আবারও বলি, আল্লাহর আসমানি সাহায্য ছাড়া, মহান আল্লাহর গায়েবী মদত ছাড়া পৃথিবীর ইতিহাসে অতীতে কোনোদিন ইসলাম এবং মুসলমানদের বিজয় হয়নি, ভবিষ্যতে কোনোদিন হবে না। এই বাক্যের উপর ফুল স্টপ। এবং আপনি এই বাক্য যে কেউ এই বাক্য চ্যালেঞ্জ দিয়ে যদি ঘুরিয়ে ধরতে চায়, আমি প্রস্তুত আছি এটার পক্ষে যুক্তি, তর্ক, দলিল, আদিল্লা, কোরআন, হাদিস, হিস্ট্রি থেকে তুলে ধরতে। তো আজকে শুধু সংক্ষিপ্ত দুই একটা করে তুলে ধরি যে আল্লাহর গায়েবী মদত ছাড়া বিজয় সম্ভব নয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে, বদরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো, উহুদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতশো, বদরে আবু জাহাল এক হাজার, উহুদে আবু সুফিয়ান দুই হাজার, খন্দকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতশো এক হাজার আর আবু সুফিয়ান দশ হাজার। বদরে শুধু মক্কার কোরাইশ কাফের মুশরিক, উহুদে শুধু মক্কার কাফের কোরাইশ মুশরিক, আর উহুদে সমগ্র সৌদি আরব, সমগ্র আরব বিশ্বের যত গোত্র আছে সকল গোত্র। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সাতশো এক হাজার, তার মধ্যে তিনশো আছে মোনাফিক, তার মধ্যে তিনটে ইহুদি গোত্র আছে যারা আগে থেকেই ইহুদ বাইরের মোনাফিক এই কাফের মুশরিকদের সাথে কানেক্টেড, যে তোমরা মুহাম্মদকে ফেলে দিলে আমরা তোমাদের সাথে আছি। খন্দকের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় দুনিয়াবি মূলনীতি অনুযায়ী অসম্ভব, বদর উহুদেও অসম্ভব, খন্দকে আরও অসম্ভব। খন্দকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে কষ্টকর সময়গুলো পার হয়েছে দুইটা সময়। একটা হচ্ছে যখন উনি ওনার চাচা আবু তালেবের সাথে কোরাইশরা তাকে মক্কায় থাকা অবস্থায় এক ঘরে করে দিয়েছিল তিন বছরের জন্য, যেটাকে বলা হয় শিয়াবে আবি তালেব। তিন বছরের জন্য এক ঘরে করে দেওয়া হয়েছিল। ওই সময়টা গেছিল সবচেয়ে কষ্টকর, করুণ। আর আরেকটা সময় সবচেয়ে কষ্টকর, সবচেয়ে করুণ, সবচেয়ে অসহায়, সেটা হচ্ছে খন্দকের এক মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যারা শুনে থাকেন যে পেটে পাথর বাঁধা, ক্ষুধার কষ্ট, ক্ষুধার জ্বালা, ক্ষুধার তাড়না, এগুলো সব খন্দকের যুদ্ধের সময়। এর চাইতে অসহায় এবং করুণ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে পার করেনি। তাহলে দুনিয়ার লজিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় অসম্ভব। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয়ের একটাই রাস্তা যেটা দিয়ে উনি বিজয়ী হয়েছে, সেটা কার সাহায্য? আল্লাহর সাহায্য। খন্দকে যদি আল্লাহর সাহায্য না আসতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন খন্দকে বিজয়ী হতে পারত না।
খন্দকে দীর্ঘ এক মাস অবরোধের পর আল্লাহ এমন ভয়ঙ্কর ঝড় পাঠালেন, মরুভূমির ঝড় যে কি পরিমাণ ভয়ঙ্কর হয় যারা মরুভূমিতে থাকেনি তারা জান তারা জানে না, তারা বলতে পারবে যে কি ভয়ঙ্কর ঝড় হয়। সেই ভয়ঙ্কর ধুলি ঝড়ে এবং বালি ঝড়ে বাইরের যে দশ হাজার সেনাবাহিনী ছিল তারা লণ্ডভণ্ড বিচ্ছিন্ন হয়ে গেল এবং তার হতাশ অবস্থায় মদিনা ঘেরাও বাদ দিয়ে ফিরে গেল। এবং এই প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে ফেরেশতা অবতীর্ণ করেছে, যেটা আমি আমার আগের দুই এক দুই এক জুমার খুতবার মধ্যে আমি আলোচনা করেছি, ফেরেশতাদের আলোচনা যখন করেছিলাম তখন করেছি বিস্তারিত। এবার দুনিয়ার শক্তি দিয়ে বিজয় সম্ভব নয়, তার আর একটা উদাহরণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে। হুনাইনের যুদ্ধ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম যুদ্ধ, যেটাতে এত সাহাবী অংশগ্রহণ করেছে, বারো হাজার সাহাবী অংশগ্রহণ করেছে। কোথায় বদরে তিনশো, উহুদে সাতশো, হুদাইবিয়ায় পনেরোশো, আর কোথায় বারো হাজার। সাহাবীরা জীবনে কোনোদিন এত বিশাল মুজাহিদ বাহিনী দেখেনি তাদের এই জীবদ্দশায়। এই হুনাইনের যুদ্ধ প্রথম, কেন হুনাইনের যুদ্ধটা হচ্ছে মক্কা বিজয়ের পর, আর মক্কা বিজয়ের পর মক্কার হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে, ফলত মুসলমানদের সংখ্যা দাঁড়িয়েছে বারো হাজার। তো এমনিতেই তো মুসলমানেরা খুব কনফিডেন্সে আছে যে মক্কা বিজয় করেছে, এটা তো ইম্পসিবল একটা ঘটনা ছিল যে মক্কা বিজয় করবে। এত দুঃখ কষ্টের পর মক্কা বিজয় হয়েছে, এমনি কনফিডেন্স লেভেল হাই, তার উপর বারো হাজার সেনাবাহিনী, ঠিক আছে। তো বদর, উহুদ এবং খন্দকে যেহেতু দুর্বল ছিল, ভরসা ছিল কার উপর? আল্লাহর উপর। এবার হুনাইনে যেহেতু এমনি মক্কা বিজয় হয়েছে, কনফিডেন্স লেভেল হাই, আবার সদস্য সংখ্যা বারো হাজার, তো বিশ্বাস এবং ভরসা চলে এসেছে নিজের উপর, দুনিয়াবি শক্তির উপর। তো দুনিয়াবি শক্তি দিয়ে যে মুসলমান এবং ইসলামের বিজয় হয় না, তার প্রমাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা থেকে দিচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছে এমতো অবস্থায় সাহাবীরা যখন মনে করলো তারা তাদের শক্তি দিয়ে বিজয় অর্জন করবে, যুদ্ধ শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে সব পালাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে তার সাহাবীরা পালাচ্ছে, যুদ্ধের মাঠ ছেড়ে দিয়ে পালাচ্ছে। আপনি হুনাইনের যুদ্ধের ইতিহাস খুলে পড়েন। শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া থেকে লাফ দিয়ে এক ভয়ঙ্কর বক্তব্য দেওয়া শুরু করলেন। আর তার চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিবের আওয়াজ ছিল খুব উঁচু। চাচাকেও বলতে লাগলেন, আমি যা যা বলছি আপনি চিৎকার করে তাই তাই বলতে থাকেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, আওয়াজ, আব্বাস বিন আব্দুল মুত্তালিবের বক্তব্য এবং আওয়াজে তখন আস্তে আস্তে আবার সাহাবীরা ফেরত আসতে শুরু করে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা থেকে আপনাকে প্রমাণ দিচ্ছি যে দুনিয়ার শক্তি, দুনিয়ার মূলনীতি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয়। মুসলমানদের বিজয়ের প্রথম শর্ত আল্লাহর সাহায্য লাগবে। তাহলে এখন তোমাকে জানতে হবে কেমনে তুমি আল্লাহর সাহায্য পাবা। এটাই বিজয়ের রাস্তা, এটাই হলো বিজয়ের সিক্রেট।
যে তুমি কোরআন পড়ো, হাদিস পড়ো, নবীদের জীবনী পড়ো, আর জানা শিখো আল্লাহর সাহায্য কেমনে আসে। এটাই সিক্রেট। আল্লাহর সাহায্য যতদিন না পাবা ততদিন বিজয় সম্ভব নয়। নবীদের হয়নি, নবীদের হয়নি, আমরা কে? নবীর জীবদ্দশায় দুনিয়ার শক্তিতে বিজয় হয়নি, নবীর জীবদ্দশায় সংখ্যাধিক্যে বিজয় হয়নি, নবীর জীবদ্দশায় বিজয়ের জন্য আল্লাহর সাহায্য লেগেছে। তো আল্লাহর সাহায্য দুই নম্বর পয়েন্ট, আল্লাহর সাহায্য ছাড়া মুসলমানদের বিজয় হয় না। আর আল্লাহর সাহায্য পাওয়ার মূলনীতিরই এক নম্বর হচ্ছে ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে। আল্লাহর সাহায্য পাওয়ার মূলনীতির দুই নম্বর শর্ত, যেটা পূরণ করলে আল্লাহর সাহায্য আসবে, যেটা আমি আমার বহু বক্তব্যে বলেছি, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। কিন্তু এটার জন্য আমি কোনো উদাহরণ সেট করতে পারি যে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা।